আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে ফেয়ারটাচ থেকে। আজকে সব ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। প্রথম হচ্ছে একটি ডিপ জাম কালার দিয়ে খোলা হচ্ছে,
জাম কালার বলতে পারেন আপনারা। এটার নিচে স্কার্টটা আগে দেখাই আমি, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে,
নিচের স্কার্টটা দেখাই, এগুলো প্রত্যেকটা প্রচুর ঘের, মারাত্মক ঘের।
একদম দেখেন নতুন প্রোডাক্ট চলে আসছে আমাদের ফেয়ারটাচে। উপরের পাটটা দেখেন খুবই সুন্দর, কট সুতো এমন সুতো কাজ করা, মিরর সুতো কাজ করা, মাল্টিপল ডিজাইন করা আছে সুন্দরভাবে, টপ টু বটম অল কাজ করা।
এর ভিতরে Can can দেওয়া আছে,
ভিতরে আপনার can can box can can পেয়ে যাবেন সুন্দরভাবে, অনেক ঘের হবে এটা। এই দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা। Back side, front side, back side all over same to same অ্যামাউন্টের কাজ আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে।
এটা ব্যাক সাইডটাও সেম থাকবে, সামনে পিছনে all over.
হচ্ছে নিচের লেহেঙ্গা স্কার্ট পার্টটা আর টপ পার্টটা দেখেন, টপটা খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে নিচের স্কার্টটা, তারপর দেখাচ্ছে আপনার টপ। এই যে
এই দেখেন টপটা দেখেন একদম সেম সুতার সেম কন্ট্রাস্টে কাজ পেয়ে যাবেন।
সামনে পিছনে অল ওভার কাজ করা আছে, পিছনে টার্সেলও দেওয়া আছে, ঠিক আছে? চাইলে আপনার হাতা লাগা নিতে পারবেন, এগুলো প্রত্যেকটার হাতা দেওয়া আছে, কাপড়ও দেওয়া আছে।
হাতা কাপড় দেওয়া আছে, আর সাথে আছে ওড়না,
ওড়নাটা খুবই বড়, খুব সুন্দর একটা ওড়না, ওড়নার ভিতরে কাজ করা আছে,
হুম অল ওভার কাজ করা,
ওড়নার ভিতরে সাইডে বর্ডারও কাজ করা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
চাইলে আপনারা আরো গর্জিয়াস করতে পারবেন বাসায় বসে বসে।
ও সাইজ থাকবে ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ পর্যন্ত সাইজ রেডি করা আছে, আপনারা কাস্টমাইজ করে বড় সড়ো করতে পারবেন, ঠিক আছে। আর এটা প্রাইস টাইম পরে বলে দিচ্ছি। এটা হচ্ছে পরবর্তী ডিজাইন, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমি স্কার্টটা দেখাই আগে ভাইয়া।
আপনাদের আগের ভিডিওতে গাউন দেখিয়েছিলাম, এগুলো হচ্ছে ক্রপ টপ।
ওইগুলোরই ভাই বোন,
এই দেখেন সুন্দরভাবে কাজ করা, top to bottom all over কাজ করা।
এগুলোরও প্রচুর ঘের, ঠিক আছে? এগুলো ঘের কম না, এগুলো মারাত্মক।
এই দেখেন ঘের দেখেন অনেক ঘের, একদম মাল্টি সুতা কট সুতাতে কাজ করে দেওয়া, দেখেন মিরর ওয়ার্ক করে দেওয়া সুন্দরভাবে।
এগুলোর ভিতরে can can দেওয়া আছে।
এই ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড,
এই হচ্ছে ব্যাক সাইড, সামনে পেছনে অল ওভার কাজ করা থাকবে।
ঠিক আছে।
এগুলোর ভিতরে can can দেওয়া আছে, হাত can can দেওয়া প্রত্যেকটার ভিতরে। এই হচ্ছে টপ, এটা হচ্ছে মনে করেন সামনে পেছনে অল ওভার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ দেওয়া।
এ হচ্ছে টপ পার্টটা, টপ খুবই সুন্দর হাইনিক গলা থাকবে।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনে টার্সেলও দেওয়া আছে।
ব্যাক সাইড
আর এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার সেম সুতার কাজের হাতা পেয়ে যাবেন, চাইলে আপনার হাতা লাগা নিতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে আর সাইডে জিপার আছে আপনাদের,
আর এটা সাইডে জিপারও দেওয়া আছে,
ঠিক আছে।
জিপার সিস্টেম করা আছে।
আর সাথে আপনি একটা বাটোয়া ব্যাগ পেয়ে যাচ্ছেন,
এর সাথে খুব সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে, খুব কিউট একটি ব্যাগ, ঠিক আছে?
ঠিক আছে, মোবাইল টোবাইল রাখার জন্য পার্স।
তারপর হ্যাঁ, তারপরে এটার ভিতরে আবার আপনার দোপাট্টা দেওয়া আছে। দোপাট্টা প্রত্যেকটারে অনেক বড় থাকবে, আর এগুলো প্রত্যেকটার খুব সুন্দর কাজ দেওয়া থাকবে, ঠিক আছে? চলে যাচ্ছে পরবর্তী কালারে, এটা হচ্ছে আপনাদের পেস্ট কালার। পেস্টের ভিতরে খুব সুন্দর একটি কালার, মাল্টি সুতা কাজের ভিতরে। এই দেখেন, এগুলো প্রত্যেকটারই ঘের বড়।
এই যে এটা হচ্ছে উপরের পাটটা,
এই টপারটা এটা আড়াইশোতে কাজ করে দেখেন, সুন্দরভাবে নিখুঁত কাজ করে দেওয়া আছে, প্লাস স্টোন বা মিরর দেওয়া আছে। আর নিচের পাশটা দেখেন খুবই সুন্দর, নতুন প্রোডাক্ট আসছে মাত্র কমে দেখেন
এটা হচ্ছে নিচের পাটটা,
অনেক ঘের। আর দেখেন কাজগুলো কি সুন্দর পিটানো কাজ করা। এই ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে। আর এগুলার প্রাইসটা খুবই অল্পর ভিতরে, চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা,
যে তিনটা ডিজাইন দেখালাম প্রাইস থাকে মাত্র চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা।
যার যেটা পছন্দ হচ্ছে দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ আছে, আপনার যার যেটা পছন্দ পাঠিয়ে দেবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করবো, ঠিক আছে?
এটা হচ্ছে দোপাট্টা, সাইড বর্ডারে খুব সুন্দর করে কাজ করা দেওয়া আছে, চাইলে আপনি আরো বাড়াতে পারবেন।
এর সাথে কি কি আছে?
এটার সাথে আছে, এটার সাথেও ব্যাগ আছে, খুব সুন্দর ব্যাগ, এগুলোর ভিতরে মোবাইল টোবাইল রাখতে পারবেন। আর এটা হচ্ছে উপরের টপ, টপ এই যে এটা হচ্ছে উপরের টপসটা, টপসটাও খুব সুন্দর।
আর টপ পার্টটা এই হচ্ছে,
এটা হচ্ছে সামনের সাইড
হুম
আর এটা হচ্ছে ব্যাক সাইড।
Back side.
এটার সাথেও টার্সেল পেয়ে যাবেন আপনারা, এটার সাথেও হাতা আছে। এটা হচ্ছে খুব সুন্দর টার্সেল দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে, সেম সুতার কাজ করা।
প্রাইস থাকবে চার হাজার নশো টাকা।
এই তিনটা চারটা প্রোডাক্টের ভিতরে প্রাইস থাকবে মাত্র চার হাজার নয়শো টাকা।
হুম তিনটা, একটা দুইটা তিনটা, এটা প্রাইস থাকে মাত্র চার হাজার নয়শো টাকা।
এই চারটা মাত্র চার হাজার নয়শো টাকা। দুইটা তিনটা, তিনটার দাম থাকবে চার হাজার নয়শো।
চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে।
খুব সুন্দর আকর্ষণীয় কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আরেক ডিজাইন অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর, ঠিক আছে।
এ হচ্ছে অ্যাশ অ্যাশ কালারের মধ্যে
এই হচ্ছে নিচের পাটটা, নিচের স্কার্টটা, এটা হচ্ছে উপরের।
স্কার্ট পার্টটা আর কি, দেখেন উপরের পাটটা বেলি পাটটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া, মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো প্রচন্ড ঘের হবে, দেখেন লেহেঙ্গা স্টাইলে সুন্দরভাবে কাজ করে দেওয়া। নিচে
এগুলা ঘের প্রচুর বড় ঘের থাকবে, এগুলোর ভিতরে can can দেওয়া আছে, ঠিক আছে।
ক্যামেরা দেখা দাও,
এই যে, আর এটার ভিতরে can can গুলো আমি দেখাই দিতেছি, ক্যান দেওয়া আছে, ঠিক আছে। এই যে হার্ড can can দেওয়া, এগুলা ফ্লাপি করতে পারবেন, ফ্লাপি করতে পারবেন এগুলা।
ঠিক আছে। আচ্ছা টপ পার্টটা দেখি, এটা
এই যে এটা হচ্ছে উপরের টপস, উপরের টপ,
টপটা দেখেন, টপটা খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া, গলাটা একদম ভি শেপের মধ্যে থাকবে। আর নিচে দেখেন হ্যাঙ্গিং টাসেল পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে ক্রিস্টালের মধ্যে, দেখেন সুন্দর মিরর করে দেওয়া আছে। এই ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে সুন্দর কাজ করে দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড।
আর সাথে আপনি পেয়ে যাবেন
এটার সাথেও খুব কিউট একটি ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে।
সুন্দর bag, purse bag, mobile,
wow wow colour একটি ব্যাগ। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর,
খুবই সুন্দর। এটা প্রাইস কত থাকবে?
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে,
এই হচ্ছে পরবর্তী কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে, হ্যাঁ বাঙ্গি কালার বলতে পারেন, যে যেটা বল।
বাঙ্গি কালার বলতে পারেন আপনারা,
এটা হচ্ছে নিচের স্কার্টটা, নিচের স্কার্টের ভিতরে এগুলার কাজ করা আছে, বর্ডার কাজ করা আছে, আড়াই সুতার কাজ,
একদম আড়াইশোতে কাজ করা দেওয়া। দেখেন top to bottom all over দেখেন সুন্দরভাবে কাজ করা, অনেক ঘের হবে, অনেক ঘের হবে এগুলো।
প্রত্যেকটা মাল্টি সুতার কাজ। আর এগুলো ঘের কিন্তু প্রচুর বড় ঘের, প্রত্যেকটার ভিতরে can can দেওয়া আছে। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
ব্যাক সাইড, ঠিক আছে।
টপ পার্টটা দেখে এটা
এটা হচ্ছে টপস, এই যে প্রত্যেকটার নিচে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঙ্গিং টার্সেল দেখেন, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে দেওয়া, প্লাস হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, আর এখানেও টার্সেল দেওয়া আছে।
ব্যাক সাইড প্রত্যেকটা হাতা কাপড় দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে নিতে পারবেন।
আর এগুলার হাতের কাপড় দেওয়া আছে সেম সুতার কাজের। এটার সাথে ব্যাগ পেয়ে যাবেন, বাট
এই আছে আপনার ওড়না,
এটা হচ্ছে ওড়না, দোপাট্টা,
খুবই সুন্দর সেম সুতা কাজ করে দেওয়া।
সুন্দর দোপাট্টা,
প্রাইস থাকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
এটা একটা কালার আছে, পার্পেল কালার
এটা লাস্ট কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার বলতে পারেন।
বা বেগুনি কালার, লাইট বেগুনি।
এই যে
এই হচ্ছে কালার একটা দেখেন,
এটা হচ্ছে সামনের সাইডটা, মিরর মিরর বাট স্টোন দেওয়া আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
হচ্ছে ব্যাক সাইড
ঠিক আছে। সামনে পিছনে অল ওভার কাজ করা আছে।
কাজ করা,
আর এটা হচ্ছে টপস,
টপসটা দেখেন খুবই সুন্দর,
গলাটা খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড,
ঠিক আছে।
আর এটার সাথে আপনারা ব্যাক পেয়ে যাবেন। এই যে
সুন্দর একটি কিউট ব্যাগ পেয়ে যাবেন। আর হচ্ছে দোপাট্টা,
তারপর আছে আপনাদের খুব সুন্দর একটা দোপাট্টা,
দোপাট্টা সেম সুতা কাজ করে দেওয়া আছে অল ওভার।
আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা।
যার যেটা পছন্দ হয়েছে দুটো স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার দুটো এই হোয়াটসঅ্যাপ আছে। আমরা ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যেটা পছন্দ হবে পাঠিয়ে দেবেন, আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে তারপর আপনার টাকা পে করে দেবেন। আর যারা দোকান আসতে চান, দোকান অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, হচ্ছে এবিএম ফ্যাশন তিন উনত্রিশ বা চল্লিশ eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দোকানটিতে আসলে আপনার lehenga, crop top, gown, sharara, three piece, ঠিক আছে, স্টিচ কালেকশন সব কিছু পেয়ে যাবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।